হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কর্তামশাইরা গেছিল মাছ ধরতে, শনিবার দিন রাতে 11টায় গেছে। এটা হচ্ছে বাঁকুড়া বেলিয়াতোড় এসব পেরিয়ে মাছলা না মাজলা এরকম কিছু একটা নাম গ্রামটা, আমি ঠিকঠাক জানি না যদিও, তবু একটা বড় পুকুর আর প্রচুর নাকি লোকজন হয়েছিল, ভিডিও করে আমাকে দেখিয়েও ছিল। তো দেখো এখানে কত লোকজন। এখানে টিকিট পারপাস মানে 5 জন 6 জন মিলে একটা করে টিকিট কেটেছে। ওই 4000 না 5000 আমি সেটাও বলতে পারবো না ভালো করে, তবে হ্যাঁ ওই রকমই হবে। সে টিকিট করে সব মাছ ধরছে, টিকিট করেছে দিয়ে তারপরে রবিবার দিন, শনিবার দিন গেছে 11:30টার সময়, ওখানে পৌঁছেছে ওই 1:30 1:45টার সময়। আর মনে হয় ভোর থেকেই 3টে থেকেই মাছ ধরা স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখো প্রচুর লোকজন, প্রচুর মাছ পেয়েছে, আর এরাও গেছে মাছ ধরতে। দেখো কত বড় একটা মাছ, বড় মতো একটা মাছ। এই যে মাছগুলো ছাড়া আছে, এরকম ভাবে ধরেছে আর ছাড়া আছে। তো সেরকম ওরা প্রায় 10-12 কিলো মতো মাছ পেয়েছিল, সেরকম কিছু না। কিন্তু ওদের পাশে নাকি এই যে আর একটা মাছ এখানে ছাড়া আছে, তো ওদের পাশে নাকি কয়েকজন পেয়েছে প্রায়। এই দেখছো মাছটা কেমন চলে গেল। পাশের জনগুলো কিন্তু পেয়েছে অনেক মাছ। তো রাতে ঘর ঢুকেছিল অনেক রাতে। ও যখন বাড়ি এসেছিল রবিবার দিন 9:30 বাজছিল। তো আমি ভাবলাম কি যে মাছটা কেটে নিই, মাছটা 9:30 বাজছে, এমন কিছু তো রাত হয়নি, আর আমরা একটু লেটেই খাই। তো মাছটা ভেজে একবারে সুন্দর মাছ, সোমবার দিন আমরা অতটা খাই না, নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তো ভাবলাম মাছটা কেটে নিই, ওই জন্য 9:30 বাজছে। দেখো একটা প্রায় 2.5 কিলো মতো মাছ পেয়েছে। এটা রুই মাছ, রুই মাছটা খুব সুন্দর। ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছে বুঝতে পারছি না, তবে 2-2.5 কিলো মতো মাছটা ছিল। হ্যাঁ 2.5 কিলো তো হবেই হবে। তো মাছটা বেশ বড় মতো আর খুব ভারী। কিন্তু যেটা প্রবলেম হয়েছে আমার বটিটাতে একদমই ধার নেই। তো দেখা যাক কতদূর কী করা যায়। আর এই যে দেখো মাছটা, এই যে সুন্দর মাছ। মাছের এই জায়গাটা যত মোটা হয় মাছ খেতে তত সুন্দর হয়, একদম লাল লাল পাকা রুই। মাছের এই মাছটা যাই বানায় সেটাই সুন্দর হবে খেতে। এই জায়গাটা যদি মোটা হয় সেই মাছ টেস্টি হয়। আর কান করে ওই যে ফুলকাটার কাছে ওইটা তো লাল হলে তো মাছ টাটকা হয়। তো মাছটা ফ্রেশ মাছ, যেহেতু সোমবার খাবো না সেই জন্য ভাবলাম 9:30 বাজছে, তাহলে মাছটা চট করে কেটে কয়েক পিস ভেজে নেব, তাহলে আজকের দিনটাতে খাওয়া হয়ে যাবে। এত কষ্ট করে ধরে নিয়ে এলো। তো চলো এখন মাছটাকে কেটে কেটে ফেলি। দেখছো মাছটা একদম টাটকা মাছ, খেতেও খুব টেস্টি হবে। আর বাঁকুড়া বেলেতোড় গেছিলো যেহেতু, আমরা যে দিক সাইডে যাই সেই সাইডে কী কী মিষ্টি বা কী খাবার জিনিস ভালো পাওয়া যায়, তো সেই রকম জিনিস আনার চেষ্টা করি। যেমন বাঁকুড়া গেছিলো, বেলেতোড় গেলেই আর কি ও মেচা, তারপর জোড়া মন্ডা এসব নিয়ে আসে, সেসব নিয়ে এসেছিলো। তারপর আমি ভিডিওটা প্রায় মাছটা কাটতে প্রায় 10 মিনিট মতো লেগেছিলো। তো সেই জন্য আমি ভিডিওটাকে স্পিডে করে দিয়েছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়। তো প্রথমে মাছটাকে না আঁশ ছাড়াতে আমি পারিনি, 2-3 পিস করে নিয়েছিলাম। তারপর মাছটাকে কাটার পর আমি আঁশ ছাড়িয়েছি। এই যে দেখো মাছটাকে কেটে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে পাখনা টাকনা সবই কেটে ফেলবো। তো মাছ কাটতে আমার খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর সব থেকে বড় কথা, সময় যদি থাকে মাছটা কাটতে আমার বেশ ভালোই লাগে। এখন 9:30 বাজছে, ভাবলাম তাহলে একবারেই চট করে কেটে ভেজে নেব। কয়েক পিসই ভাজবো, তারপরে বাকিগুলো রেখে দেবো ফ্রিজে তুলে। আবার মঙ্গলবার বুধবার দিন হবে। বুধবার দিন আবার অষ্টমী আছে, সেদিনকেও হবে না, মঙ্গলবার দিনই হবে। তো অনেক বড় বড় সাইজ করবো না, কয়েকটা ছোটও করে নেবো এই এখনই ভাজার জন্য। তো ওরা সবাই মিলে বন্ধুদের মিলেই গিয়েছিলো, বন্ধুগুলো মিলে। তো প্রায় শনিবার দিন রাতে 11:30টার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছিল। মাছের চারা কী ছিল তা আমি অবশ্য দেখিনি, তবে কর্তামশাই অনেকগুলো চারাই নিয়ে গেছিলো নিজেদের জন্য। ওই চিড়ে ভাজা, বাদাম ভাজা, তার সিঙ্গাপুরি কলা, শসা, এরকম করে বহু সরঞ্জাম নিয়ে গেছিলো। আর ওদের বন্ধুরই একটা দিদির বাড়ি সেখানে, ওরা সেখানেই খাওয়া দাওয়া করবে। খাবার দাবার বলতে একদম দুপুরে, আর টিফিনটা করবে, আর দুপুরে খাবার খেয়ে ওরা বিকেলবেলায় সন্ধ্যাবেলায় ওখান থেকে বেরিয়েছিল 7টার সময়। তো খাওয়া দাওয়া করে তারপর 7টার সময় বেরিয়েছিল, 7:30টার সময় 9:30টাকেও বাড়ি চলে এসেছে। তো যাই হোক, আমার এই রুটি করা, তারপর আমার সবজি করা সমস্ত হয়ে গেছে। আমি ভাবলাম যে তাহলে এই মাছটাও কেটে নিই। ছেলে পড়ছিল। দেখো মাছটা কাটতে, বড় মাছ কাটতে একটু অসুবিধে হয়, তার থেকেও বড় কথা আমার বটিতে একদমই ধার নেই। এই যে দেখছো, এবারে আঁশগুলো আমি একে একে ছাড়িয়ে নেবো। আঁশ না ছাড়ালে তো হবে না, ওই জন্য আঁশগুলো একে একে ছাড়িয়ে নেবো। চলো মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। বেশ বড় বড়ই পিস করে নিয়েছি মাছগুলো। তবে এই বড় পিসগুলো আজ করব না, কেননা এত বড় পিসগুলো ভাজতে টাইম লাগবে। তো আমি একদম ছোট্ট ছোট্ট পিস করেছি কয়েকটা আজকে খাওয়ার জন্য। এইগুলো ভাজতে সময় লাগবে, একটু টাইম লাগবে, তো অত টাইম তো আমার কাছে নেই। এখন 10:15 বাজছে। তো চলো এখন কয়েক পিস ভেজে নিই, বাকিগুলো ফ্রিজে তুলে সুন্দর করে ধুয়ে রাখবো। তো চলো ভেজে নিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো এই মাছগুলো এখন ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর আমি মাছগুলো ভাজতে দিয়ে আমি এখানটা গুছিয়ে নেব, একটু বাগিয়ে নেব। দেখো এগুলো বড় বড় পিসগুলো রেখে দিয়েছি এখানে, আর ছোট ছোট পিস যেগুলো সেগুলো আমার এই যে ওপরে তুলে রেখেছি, এগুলো বাটিতে ভরে নেবো। তো 10:30 বেজে গেছিলো বলেই বাবা আর খায়নি। তো বাবার যে খিদে পেয়েছে, আমাকে তো খেতে চায়নি যে আমি মাছ ভাজা খাবো না, আমাকে খাবার দিয়ে দাও, সেটাও বলেনি। আবার যদি না দিই, আমরা যদি ভেজে খাই তখন বলবো ওরা খাচ্ছে আমাকে দিচ্ছে না। তো এইসব মানুষকে নিয়ে বহু সমস্যা আর বহু মুশকিল, যার জন্য খুব সমস্যা হয় আমার। আর বাবা কোনো কথা বলতে চায় না, বাবার কথার দাম লাখ টাকা।
আর যদি কারো কথার দাম লাখ টাকা হয়, তার সঙ্গে আমার মনে হয় আমার নিজেরও কথার দাম কোটি টাকা। অতএব কী বলবে, কোনো কিচ্ছু যদি আমাকে যদি বলতো যে আমাকে খেতে দিয়ে দাও, তাহলেও বুঝতাম যে হ্যাঁ খিদে পেয়েছে, খেতে দিয়ে দিই। আর কিছুতেই খেতে এলো না। এত এত বয়স হয়ে গেছে তবুও এখনও এত রাগ। ওই ফোন দেখে ফোনের অ্যাডিকশানে এরকম আরও বেশি হয়ে যাচ্ছে, ছোটো ছেলের মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাবার খেতে দিয়েছিলাম, খাইনি। অনেকবার করে বলেছি সবাই মিলে, কথাও শোনেনি, যা হয়েছে হয়েছে। এবার চলো, এবার এগুলো সব গুছিয়ে তুলে রেখে দিই। আর অনেকবারই বলেছি, আমার তো আর কিচ্ছু করার নেই। এত এমন কিছু যে রাত হয়েছে তা না, 10:30 বাজছে। ভোজ বাড়িতে আরে কী করবে আমি জানি না, পরে হয়তো ভোজ বাড়িতে গেলেও হয়তো খাবে না। সে যাই হোক, চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। মাছের আজকে শুধুমাত্র ভাজাই হয়েছে, একদম আমিও তার সঙ্গে ভাজা গেছি। পরে নাহলে মাছের কোনো একটা রেসিপিও আসবে তোমাদের সঙ্গে, সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো।